সারা রাত বিছানায় যৌবন জ্বালা, কবে পরবো আমি বিয়ের মালা। সব বন্ধুরা মাথা রাখে বইয়ের কোলে, সুখ নেই আমার এই ফাটা কপালে। সারাদিন ফেলে ফেলে ভরে না এ মন। ও দানা বম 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 দানা। কি বলে এত চেল্লামেলি কিছু? কি বলছো, ভালো আছো? তা চুপ করে বসে আছো? এসো বাতাসা তৈরি করি। দাদা, আমার বৌদির নাম আটা, দাদার নাম তার কাটা, আর এই অদম এসছে ভেল কাটা। সবাই ভালোবেসে ডাকে ভক্সেল। আচ্ছা তোমরা বলো দিনি, আমাকে দেখে মনে হয় আমি ভক্সেল, কিন্তু আমি মাঝে মাঝে হয়ে যাই হার্ট ফেল। আম পাতা জোড়া জোড়া, বাতাসা ফেলে আমি ঝোড়া ঝোড়া। কোনোটা ছোট কোনোটা বড়, কোনোটা আবার ফুলো, খেয়ে পেট ঠান্ডা করবে টাটকা বৌদিগুলো। লাগলে বলবে দাদারা দিদিরা বৌদিরা পঞ্চাশ টাকা আমার বাতাসার কিলো। কোমর পাড়ায় গরুর গাড়ি, গলায় আছে বাতাসার হাঁড়ি, কিন্তু কাজ করতে দেয় না আমার সেই বৌদি আধারি।
শোন রে শোন রে ভক্সে, আরে দেখবি তুই আমারও খেল, আর ধরলে তোর ভেঙে দেবো মেশিন হ্যান্ডেল, আর ধরলে তোর ভেঙে দেবো মেশিন হ্যান্ডেল। শোন রে শোন ওরে ভক্সেল, দেখবি তুই আমারও খেল, ধরলে তোর ভেঙে দেবো মেশিন হ্যান্ডেল, আর ধরলে তোর ভেঙে দেবো মেশিন হ্যান্ডেল, আর ধরলে তোর ভেঙে দেবো দেবো এই ভক্সে ভক্সে।
তো সাদা লাগবে না লাল লাগবে, চিটে লাগবে না ফুলও লাগবে?
ও বাবা, সাদা কালো চিটে ফুলো, এ কি কথাবার্তা রে?
বৌদি বাতাসা।
ও বাবা, ওটা বাতাসা তৈরি হয়?
হ্যাঁ, কি করে তৈরি হয় তুমি জানো না?
কি করে তৈরি করিস ভাই? আমি দেখিনি।
তুমি দেখোনি?
না।
তাহলে দেখে নাও কি করে তৈরি হয়, দেখে নাও।
দেখি দেখি। এই মুখ পোড়া, এই ও বাবা গো, এ মুখ পোড়া লোকের কোচড়ের ভিতরে বাতাসা ফেলতেছে। এই তুই কি আমার দিন থাকতে মেরে ফেলে দিলে ঘুরতেছিস?
এ তা কোথায় ফেলবো, জায়গা আছে?
আমি বলি শোন ভাই, তোর বাতাসা ব্যবসা বন্ধ দে, তুই আমার দোকানে কাজ কর, তুই দিনের পর দিন লাখপতি হয়ে যাবি।
আচ্ছা, ইয়ে কে রে, ইয়ে কে রে?
হ্যাঁ রে, হ্যাঁ বল।
বৌদি আমি চিন্তা ভাবনা করেছি, এই ভেলিগুড়ি যদি না হয় সাইকেল চালিয়ে দুবাই চলে যাব, দুবাই থেকে লাল ভেলিগুড়ি আমি বাতাসা ফোলাবো।
হ্যাঁ আচ্ছা। ও ভগবানের কথাবার্তা শোনো দিদি গো, যদি বলি কোচি একটু সাইকেল চালিয়ে বাজারে যা, বলে ও বৌদি সাইকেল চালা মানে পা হাত পা কান প্যান করে। ও দুবাই থেকে সাইকেল চালিয়ে ভেলি গুড়ের নাকি বাতাসা তৈরি করবে। এই তোর এ যুক্তি কেটেছি রে?
এ তা আমি সাইকেল চড়ে যাবো না, তা কি ওই কুকুর চড়ে যাবো?
দেখ ভাই, তোর সাইকেল চড়তে হবে না, আর কুকুরও চড়তে হবে না।
হ্যাঁ আচ্ছা,
তোর দাদা মারা যাওয়ার পর, তোর দাদা মারা যাওয়ার পর আমার দোকানে এত সেল হচ্ছে, আমি একা দিয়েই উঠতে পারি না।
দাদা মারা যাওয়ার পরে সেল হচ্ছে?
হ্যাঁ,
কই কই কই, দাদা বেঁচে থাকতে তো সেল হয়নি।
অল্প হতো, অল্প।
অল্প, তবে বলো গল্প,
শুধু মালগুলো যেখানে দিয়ে আসতে বলবো টক টক করে দিয়ে আর চলে আসবি।
ঝপ করে বল, মোটে দেরি করিনি, ঝপ করে বল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। নগেনে দিবি, খগেনে দিবি, ভোম্বলে দিয়ে টাক করে চলে আসবি।
আচ্ছা আচ্ছা, এদিকে নগেনে দেবো, ওদিকে খগেনে দেবো, আর শেষে ভোমলদার টকে চলে আসবো।
হ্যাঁ খগেন, হ্যাঁ এই কথা।
এই কথা তো কোনো ব্যাপার নেই, হয়ে যাবে, চলে যা।
দেখ ভাই, আর মা যদি উল্টোপাল্টা করছিস, সেখান থেকে আমার কাছে ফোন নিয়েছি, তোর কিচ্ছু করবো না।
হ্যাঁ ওই যে কি করবি?
তোর এই নাকের গোড়া ধরে লাথি মারবো আর ভট করে তোর শিগনি বার করবো।
কেন কেন কেন?
মুখ পোড়া কথাটা যেন মনে থাকে।
দাদা আমার কাজের মোটে ফাঁকনি, ফের বৌদি মাথার উপরে কাজ চাপিয়ে দিয়ে গেল। যাই হোক, আমার কাজ আমি ধরে রাখবো, আর বৌদির কাজ সেরে তারপর বাড়ি আসবো। দানা বম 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 দানা।
आज न चुने मेरी चुनरी सनम, कुछ ना मैं बोलूं तुझे मेरी कसम। आज न चुने मेरी चुनरी सनम, कुछ ना मैं बोलूं तुझे मेरी कसम। आई जबानी सर पे मेरी, आई जबानी सर पे मेरी, तेरे भी क्या कर जबानी तेरी हाई। आज न चुने मेरी चुनरी सनम, कुछ ना मैं बोलूं तुझे मेरी कसम, कुछ ना मैं बोलूं तुझे मेरी कसम, कुछ ना मैं बोलूं तुझे मेरी। Hi, my name is Rinki. আমার বাপের ইচ্ছা ছিল ডাক্তার শেখানো, কিন্তু ডাক্তার ডিগ্রি না পাওয়ার কারণে এখন আমি প্রত্যেক দোকানে দোকানে ওষুধ সাপ্লাই করছি। আরে শুধু দোকানে দোকানে না, কার যখন খুব আর্জেন্ট বা প্রয়োজন হয় আমার বাড়িতে এসেও ওষুধ নিয়ে যায়। কিন্তু কিছু ওষুধ শেষ হয়ে গেছে, আমার বাপিকে যে পাঠাবো, আমার বাপি কোথাও খুঁজেই পাচ্ছি না।
এই এই তো আদম চলে এসছে, এই তো
আরে who are you, কে তুই?
ওই দেখ নাকি হারু কে তুই? ম্যাডাম তুমি বুঝতে পারছো না, I am ভক্সেল, আমি মাঝে মাঝে হয়ে যাই হার্ট ফেল।
তাই এখানে কি চাই?
হ্যাঁ বলছি, এটা কি ভোম্বলের বাড়ি?
আরে হ্যাঁ, আমার বাপি।
হ্যাঁ ভোম্বল তোমার কি হয়? তোমার বাপি?
হ্যাঁ।
তোমার বাপি, তোমার বাপিকে ডাকো, আমি মাটি দেওয়া চলে যাবো।
What nonsense! আমার বাপ কি মারা গেছে যে আমার বাপিকে মাটি দেবে?
এই যে আমি কি ভুল ভাল বললুম নাকি বলে? না না, বলছিলাম আমার বৌদি বলে দিয়েছে মাটি দেবার চলে যাবো।
এই রে, এক কথা বারবার বলছি, তুই কি পাগল টাগল হয়ে গেছিস?
তোমার বাপি নেই?
বলছি তো না।
তোমার বাপি নেই, তাহলে তুমি আছো, তোমার মাটি দেওয়া চলে যাবো।
এই রে, একবার আমার বাপিকে মাটি দিবি বলছিস, একবার আমাকে মাটি দিবি বলছিস, তুই কি পাগল টাগল হয়ে গেছিস?
ম্যাডাম তুমি আমার ব্যাপারটা বুঝতে পারছো না, আমি তোমাকে বোঝাতে পারছি না। বলছি আমার বৌদি বলে দিয়েছে মাটি দেবার চলে যাব।
Idiot, nonsense, stupid rascal.
আমার বৌদির দোকানে হবে বেশি সে।
এই সেল হবে মানে?
ম্যাডাম আমার বৌদি দোকানে এত লাইন আর এত ভিড়, তুমি না গেলে বুঝতে পারবে না।
ইডিয়েট ননসেন্স স্টুপিড রাস্কেল।
আমার বৌদির দোকানে হবে বেশি সেল।
ছোট মুখে বড় কথা, ছোট মুখে বড় কথা।
তোর বাবাটাকে মাটি দিয়ে দেখাবো তোর খেল, দেখাবো তোর খেল, দেখাবো তোর খেল।
ইডিয়েট ননসেন্স স্টুপিড রাস্কেল,
আমার বৌদির দোকানে হবে বেশি সেল।
idiot nonsense stupid rascal.
আমার বৌদির দোকানে হবে বেশি সেল।
Idiot, আমি দেখতে পাচ্ছি তুই অনেকক্ষণ ধরে ডিস্টার্ব করছিস।
এই রে, কে ডিস্টার্ব করছি?
এই তুই আমার বাপকে মাটি দিবি?
হ্যাঁ।
আজকে আমি তোকে মাটি দেবো।
কেন কেন?
এই কি ভেবেছিস কি?
ইয়ে বাবা কে রে?
তুই কি ভেবেছিসটা কি?
ইয়ে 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 কে রে বৌদি রে? এ বৌদি ছুটায় মেরা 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 রে বৌদি।
যখন ছেলে মেয়ে রাস্তাঘাটে ও বাবা ঝগড়া ঝাঁটি করে, তাই না দেখে বৌদির মনে হু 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 করে। আমার পাঁচ বছর ভাতার গেছে মরে, আমার পাঁচ বছর ভাতার গেছে মরে, পাঁচ বছর ভাতার গেছে মরে, আমার পাঁচ বছর ভাতার গেছে মরে। যখন ছেলে মেয়ে রাস্তাঘাটে ঝগড়াঝাটি করে, ছেলে মেয়ে রাস্তাঘাটে ঝগড়াঝাটি করে, তাই না দেখে বৌদির মনে হু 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 করে। আমার পাঁচ বছর ভাতার গেছে মরে, আহা পাঁচ বছর ভাতার গেছে মরে, ওই মা পাঁচ বছর ভাতার গেছে মরে, আমার পাঁচ বছর ভাতার গেছে। হ্যাঁ রে, এই কে রে পেছনে কাটিকা করলি?
হ্যাঁ এ আই তো আই তো আই তো
এই সর চুগলি, পেছনে কে কাটিকা করলো?
আরে আমি না ওই তো।
এ তুই মেরেছি?
এ আই তো আই তো আই তো
এই তুই মেরেছি?
কে আই তোর মারতেছি?
কার মেরেছি?
আমি মনে করি ওই মেয়েটার মারতেছি।
ও ভগবান, দিদি গো কথা শোনো, দুজনে মারদাঙ্গা করতেছে, আমি থামাতে যাচ্ছি, চোটাস পোটাস চোটাস পোটাস করে ছাড়তে আমার। তোর নেই তাদের পুঁতে ছাড়বো, তোর টুটির ওরা পাথরে দেবো।
এই না না বৌদি আমার ভুল হয়ে গেছে।
এদিকে আয়, আজকে নাই ছাড়েঙ্গা, এদিকে আয়, এদিকে আয়, তোর এদিকে।
ও মা হিন্দু বলছি। এই না
দিদি গায়ে মুখ পোড়া বারবার দোষ করবে, আর যখন মারতে যাবো পাখির মতো ফুস করে পালাবে। ও বাবা, তখন আমার কোমরের বল বেয়ারিং ভিতর থেকে বলবে কুটুং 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 কুটুং।
সব দোষ তোর, মিথ্যা কথা বলবি না।
না বৌদি, বৌদি বলি শোন, তুই তো আমার কাজে পাঠালি, আমি এসে একটা কথা শুধু ওই মেয়েটার কাছে বলেছি,
হ্যাঁ কি বলছিস?
যত অন্যায় করছে এই মেয়েটা।
আমারে কচি বাচ্চা মালি যে কেন ধাক্কা। এই সর চুগলি, হকতেছি কোথায়, হকতেছি কোথায়?
আরে মেরেছি বেশ করেছি,
আমারে কচি বাচ্চা মালি যে কেন ধাক্কা, আর নরম মাটি পেয়ে আজরাই বিরা।
বৌদি বৌদি তুই ধরে করবো বেহাল, বৌদি তুই ধরে করবো বেহাল।
এই আমারে কচি বাচ্চা মারলি যে কেন ধাক্কা, আমারে কচি বাচ্চা মারলি যে কেন ধাক্কা, নরম মাটি পেয়ে আজরাই বিরা।
বৌদি বৌদি তুই ধরে করবো বেহাল, বৌদি তুই ধরে করবো বেহাল।
এই
লেঙ্গে লেঙ্গে ম্যাডাম লেঙ্গে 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 বৌদি লেঙ্গে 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 বৌদি।
ও বাবা গো, এ কি কলে নাচ দিয়া?
হ্যাঁ
ও দিদিরা বলে নাকি নেকে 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 নেকে।
এ বৌদি, ওটা লেঙ্গে লেঙ্গে নয়, লেঙ্গে লেঙ্গে মানে বাতাসা।
তা কি? ও বাবা, তুই আবার এত বড় করে বাতাসা তৈরি করতে পারিস?
কোনো কাজে লাগে না পোকা বেগুন।
ধানি লঙ্কা ছোট হলে আছে তার গুণ।
হে লঙ্কার আছে গুণ মানে?
ম্যাডাম বাজারে তো যাও, এরকম বড় বড় লঙ্কা কিনে খাও, কোনো সময় যদি চোখে একটা ছোট ধানি লঙ্কা পড়ে কিনে খেয়ে দেখবে শরীর পুরো করবে গুল গুল।
হ্যাঁ, আরে হ্যাঁ,
এ ভক্তি সবে কাছে করি যে ফেল।
বৌদির কথা শুনে হলাম ঘর।
এই মুখ পোড়া, ওদিকে সর, মাথা মাথা সরষে মেরে কোথায় যাচ্ছি?
কেন?
ফোর ফোরটি কারণ মারবে, চোটাস করে উল্টো তুমি পটল তুলবে।
হ্যাঁ ও বাবা,
তুই এত পাকা লোক হয়ে, তুই পাকা লোক হয়ে খাইলটা হোস কি করে রে?
কোনো কাজে লাগে না পোকা বেগুন।
ধানি লঙ্কা ছোট হলে আছে তার গুণ,
এ ভক্তি সবে কাছে করি যে ফেল।
বৌদির কথা শুনে হলাম ঘায়েল।
চোখ থাকতে অন্ধ করিস না দ্বন্দ্ব, চোখ থাকতে অন্ধ করিস না দ্বন্দ্ব, মহাদেবের লেগে চিরকাল।
বৌদি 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 তুই ধরে করবো বেহাল, বৌদি তুই ধরে করবো বেহাল।
এই
লেঙ্গে লেঙ্গে ম্যাডাম লেঙ্গে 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 বৌদি লেঙ্গে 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 লেঙ্গে।
বাবা গো, এ মুখ পড়া ঠাকুর থান মানে না তো, শুইসে মুইসে আমার দিকে ছুটে আসতে গার উপর শুধু বলতে নেকে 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 নেকে।
হ্যাঁ
এই তুই এ নাচটা কোথাতে শিখেছি রে?
বুঝতে পারছি না, এ তো শীতলা পুজোর নতুন আইটেম।
না। আচ্ছা ম্যাডাম, তোমরা দুজনে যে ঝগড়াঝাটি করছিলি, ঘটনাটা কি হয়েছে আমার কাছে একটু খুলে বলো তো।
দেখো বৌদি, তোমার দেওয়ার এসে বলছে তোমার বাপি আছে, আমি বললাম না, তোমার দেওয়ার বলছে তোমার বাপিকে ডাকো, তোমার বাপিকে মাটি দেবো।
হ্যাঁ বলেছি তো, বলেছি তো,
আচ্ছা বৌদি বলো তো, আমার বাপি কি মারা গেছে যে আমার বাপিকে মাটি দেবে?
না।
এই কথাটা বলে হয়নি, তোমার দেওয়ার বলছে তোমার বাপি যেন না থাকে তোমাকেই মাটি দেবো।
হ্যাঁ বলেছি তো, বলেছি তো।
এই তোর আমি এই কথা বলেছি, তোর কত আর মারবো, মেরে মেরে হাত পা আমার জ্বলে গেল।
তুই কি বলেছিস? কেন?
মার মার না মার, খুব ভালো লাগে মার।
দিদিকে মুখ পোড়া মার খেয়ে খেয়ে মার ঘেঁচড়া মেরে গেছি। তোর আমি বলেছি খগেনের বাড়ি সিমেন্ট মাটি দিবি, এদিকে নগেনের বাড়ি সিমেন্ট মাটি দিবি, এই সাইডে ভম্বুলের বাড়ি সিমেন্ট মাটি দিয়ে তুই টক করে বেরিয়ে আসবি।
এ বাবা, এই রে, আর আমি সেই সিমেন্টের কথা ভুলে গিয়ে আর শুধু মাটি দেবো মাটি দেবো করছি।
মার দে মার দে করছি, তোর মেরে পুঁতে ফেলে দেন, তোর ভাগ্যটাই ভালো। দিদিকে একটা কথা বলি শোনো, শুধু আমাদের স্বামী স্ত্রীর নামের মিলনটা ছিল শোনো।
শোনো,
আমার স্বামীর নাম ছিল ধুলা আর আমার নাম গুলগুলা।
আর এই মেয়েটার নাম বুলা,
এই তো পাঁচ বছর হয়ে গেছে, স্বামীটা কিভাবে পড়ে নোট করে মারা গেছে। স্বামীর একটা দোকান ছিল, কি দোকান? বিল্ডাস দোকান।
খুব নাম করা দোকান।
তোমরা বলো, স্বামীটা মারা যাওয়ার পর আমি একটা মেয়ে ছেলে, অত বড় দোকানটা চালানো কি সম্ভব?
মাথা খারাপ।
তাই বলি কোচে তুই আমার দোকানে কাজ কর, তুই দিনের পর দিন লাখপতি হয়ে যাবি। এ মুখ পোড়া যেখানে পাঠাচ্ছি ঝগড়া আর অশান্তি বাঁধাচ্ছি। এই যা করেছিস ক্ষমাটা চা, ক্ষমাটা চা।
সত্যি ম্যাডাম, আমি সিমেন্টের কথা না বলে শুধু মাটির কথা বলে খুব বড় অন্যায় করেছি ম্যাডাম। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও ম্যাডাম, তুমি আমাকে ক্ষমা করে দিও। আর বৌদি তুমিও প্লিজ আমাকে ক্ষমা করো, প্লিজ আমাকে ক্ষমা করো।
বল। হ্যাঁ মুখ পোড়া প্লিজ ক্ষমা করো, প্লিজ ক্ষমা করো, তোমার কথা আর ক্ষমা করবো? আমি বলি শোন, আর ঝগড়া করিস না, অশান্তি করিস না, এখন আমার তিনজনের বাড়ি মালটা যাবে।
কার কার বাড়ি মালগুলো যাবে শুধু নামগুলো বলে দে।
নামটা শুনে নাও, এই সাইডে বাপির বাড়ি বালি যাবে,
এই সাইডে বাপির বাড়ি বালি যাবে,
এইদিকে নিমার বাড়ি টনশিপ যাবে,
এইদিকে নিমার বাড়ি টনশিপ যাবে,
আর এইদিকে সবিতা বৌদির বাড়ি,
সামনে সবিতা বৌদির বাড়ি চব্বিশে রড যাবে।
ও মুখ পোড়া, তবে নাকি তোমার মনে থাকে না মনটা তোমার কোথায় যায়? তাহলে আমি চলে যাচ্ছি, আর ঝগড়া করবি না।
হ্যাঁ
আর ফের যদি ঝগড়া করছি, কারোর মুখে আমি শুনেছি, ফের যদি আসতে হয়েছে তোর কিচ্ছু করবো না, তোর ঠেলা মেরে ফেলে বুকের ছাতার ওরে ফেলকি কি কি দেখাবো।
হইয়ে, হ্যাঁ আচ্ছা কি করবি? বাচ্চা বাচ্চা মেয়েরা কিতকিত খেলা করে জানি, তা তুই বড় মেয়ে হয়ে বুকুর ছাতার উপরে কিতকিত খেলবি?
হ্যাঁ, দোষ করলে দেখাবো।
কই কেমন পারিস খেল দেখি।
তুই দোষ করলি, ঠেলা মেরে ফেলে দিলাম।
আচ্ছা দেখি, কই দেখি।
দেখনে ফেলকি কিট কিট, দেখনে গুঁড়োতে দে, গুঁড়োতে দে, গুঁড়োতে দে, এই ফেলকি kit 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 kit.
বলে নাই কিতকিত কিতকিত তা।
উফ, কি ঝামেলার মধ্যে না পড়ে গেছিলাম। আচ্ছা, তুমি কি পড়াশোনা একদমই জানো না?
হ্যাঁ পড়াশোনা শিখছিলাম তো, স্কুল ভেঙে গেছে বলে আমি আর যাই না।
হো, এই ব্যাপার। আচ্ছা, আমি যদি তোমাকে পড়াশোনা শেখাই তুমি শিখবে?
আরে ম্যাডাম, তুমি যদি আমাকে পড়াশোনা শেখাও তাহলে ব্যাপারটা পুরো গুছিয়ে হবে।
আমি জানি তোমাদের মতো সরল সাদা ছেলেকে আমি যা পড়াশোনা শিখিয়ে মানুষের মতো মানুষ করতে পারি তা তো আমার জীবন ধন্য।
তাই
তাই আজ থেকে আমি আমার বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলাম।
ভালোবাসার এই উপহার রেখেছি বুকের মাঝে, তোমারই ছোঁয়া পেয়ে চিরদিন থাকবো আমি কাছে। ভালোবাসার এই উপহার রেখেছি বুকের মাঝে, তোমার ছোঁয়া পেয়ে চিরদিন থাকবো আমি কাছে। তুমি আমি দুজনে আজ বন্ধু হলাম, আরো কাছে যেন ফিরে পেলাম।
রাখিব বুকে ধরে, যাব না আমি দূরে। রাখিব বুকে ধরে, যাব না আমি দূরে।
ভালোবাসার উপহার রেখেছি বুকের মাঝে, তোমার ছোঁয়া পেয়ে চিরদিন থাকবো আমি কাছে। তুমি আমি দুজনে আজ বন্ধু হলাম, আরো কাছে যেন ফিরে পেলাম।
রাখিব বুকে ধরে, যাব না আমি দূরে। রাখিব বুকে ধরে, যাব না আমি দূরে।
ভালোবাসার উপহার।